এই শোনো, হ্যাঁ তোমাকে বলছি, ভালোবাসার আঘাতটা এত বেশি হবে জানলে কখনোই ভালোবাসতাম না। তোমাকে না পাওয়ার শূন্যতাটা আমি হয়তো কোনো দিনই পূরণ করতে পারবো না। এত এত মানুষের মাঝেও একটা মানুষের অনুভূতিতে পুরো দুনিয়াটা শূন্য লাগে। যিনি নিজের জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে সন্তানের জীবনকে রক্ষা করেন, তিনি হলেন মা। আশেপাশে তো অনেক সুন্দর মানুষই দেখি, কেন জানি আমার চোখে শুধু তুমি সুন্দর। যার প্রতি গল্প লিখতে লিখতে হয়ে যায় দিশেহারা, তবুও পাই না তার থেকে কোনো সাড়া। ভালোবাসার কথা বলতে গেলে মা তুমিই বিশ্বের সেরা। চাইলেই কি সব পাওয়া যায় যদি ভাগ্যে না থাকে? হে আল্লাহ, তুমি ছাড়া তো আমার কেহ নাই, তোমার রহমত দিয়ে করো না আমায় একটা উপায়।
কাছে টানো।
অস্ত্র হাতে নিলেই কাউকে মারা যায় না, কাউকে মারতে হলে দম থাকা প্রয়োজন। পরিস্থিতির কারণে আজ আমি চুপ হয়ে আছি, না হলে আমিও সবার মতো অনেক হাসি খুশি থাকতাম। পৃথিবীতে ভালোবাসার জন্য সবাইকেই পাবে, কিন্তু মন থেকে ভালোবাসার জন্য শুধু তোমার মাকেই পাবে।
অস্ত্র দ্বারা চোখের পানি, মন বলে ভালোবাসি, তাই তো তোমার কাছে ছুটে আসি।
কাউকে এমনভাবে কষ্ট দিও না যে সে নামাজে বসে তোমার দেওয়া কষ্টগুলো মনে করে কান্না করবে। ভালোবেসে ঠকেছি তাই কষ্ট পেয়েছি, কিন্তু অপর প্রান্তের মানুষটা তো সুখে আছে, তাতেই খুশি। দিন ফুরিয়ে যাচ্ছে, ওপারের সময় ঘুরিয়ে আসছে। ভালোবাসা যা দেই তার চেয়ে বেশি কষ্ট দেয়। এই শহরটাই একটা মায়াজাল, সবাই মিথ্যা কথা বলতে ভালোবাসে। মাঝে মাঝে মন খারাপ হলে যখন একাই বসে থাকি, তখন বিশ্বাস করো তোমার কথা এক একটা বার মনে হলে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। ভাবি আবার যদি তোমার সাথে কাটানো সেই দিনগুলা ফিরে পাই। নিজেকে অনেক ভালোবাসা প্রয়োজন, কারণ দিন শেষে আমি আমার প্রয়োজন।